আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ দুই হাজার ছাব্বিশ এবং মহাপবিত্র রওজা শরীফের খেদমত উপলক্ষে আজকের এই প্রস্তুতি কর্মী সভা ঢাকা জেলার দক্ষিণ কর্মী গ্রুপ যুব কর্তৃক আয়োজিত। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আমার সঙ্গে আগত মিশন সদস্যবৃন্দ, কেন্দ্রীয় সহকারী প্রধান, কেন্দ্রীয় উপদেষ্টা, কেন্দ্রীয় সদস্যবৃন্দ, উত্তর সভার সভাপতি, ঢাকা জেলা কর্মী গ্রুপ, যুব কর্মী গ্রুপ, ছাত্র কর্মী গ্রুপ, সমস্ত জাকের ভাইরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে কিছু কিছু এলাকায় গেলে কথা আসে না, কারণ আপনারা প্রত্যেকেই কেবলা জানেন নিবেদিত প্রাণ। দিন রাত আমি দেখেছি ঢাকা জেলার ছোট ছোট মাসুম বাচ্চারাও রাতের খেদমতে তারা শীতের মধ্যে কখনো পিছপাও হয় নাই। আমার কেবলাজানের যখন যেই খেদমতের হুকুম দরবার শরীফ থেকে দিতেন, তারা সেই খেদমতে দাঁড়ায় থাকতেন। যেমন বিশেষ করে আপনাদের অনেকের হয়তো মনে আছে যে হাজি আলম কাকা, জান কাকা, ওনাদের সাথেই কিন্তু এই যে জুয়েল ভাই, সচিব ভাই, আতর ভাই, রনি ভাই ছোটবেলা থেকে কিন্তু ছুটে দৌড়াইতেন এই খেদমতে। আজকে তেনাদের পরবর্তীতে এই যে জুয়েল ভাই, রনি ভাইরা ঠিক যেভাবে হাল ধরেছে, তাদের সাথে আমাদের অনেক ছোট ভাইরা দেখি আমি যে ঠিক একইভাবে কেবলাজানের কদমে লেগে আছে। আসলে হুজুর কেবলাজানের একটা খাস দয়া, যে যেই এলাকার প্রতি কেবলাজানের দয়া থাকে সেই এলাকায় দেখবেন বাবা মা, পরিবার, ভাই বোন সবাই কেবলাজানের খেদমত করতেছে। এটা কেবলাজানের একটা খাস দয়া, চাইলেও অনেক এলাকায় এটা সম্ভব না। তা আপনাদের প্রতি কেবলাজানের যে দয়া, আপনাদের প্রতি কেবলাজানের যে নেক নজর, আমি এই অনুষ্ঠান থেকে কেবলাজানের প্রথমে দয়া ছিল কেবলাজান যেন কিয়ামত পর্যন্ত এই এলাকার প্রতি সেই নজরটা রাখে, কিয়ামত পর্যন্ত আমার কেবলাজানের এই দপ্তর চলবে, কিয়ামত পর্যন্ত এই দপ্তরের খেদমত গোলামি ধারাবাহিকভাবে চলতেই থাকবে। আমরা যেন সেই খেদমতে কেবলাজান যেন আমাদেরকে সবাইকে সম্পৃক্ত রাখি। কিছু কথা না বললেই না, আমরা যখন উরুস শরীফ আঞ্জাম উপলক্ষে রওজা শরীফের খেদমতে উপস্থিত হইতাম, দরবার শরীফ থেকে আমাদেরকে হুকুম দিত যে অমুক ডিপার্টমেন্টের কাজটা তোমরা গোছাইয়া দাও। বিশেষ করে চাউল ডিপার্টমেন্টে যে চাউলের গোডাউন পরিষ্কার করতে দিতেন, ওইখানে স্থানীয় কর্মীরা যারা সবসময় বারো মাস দরবার শরীফের খেদমত করে, তারা বলে যে তিন মাসেও দরবার শরীফের একটা গোডাউন খালি করা সম্ভব না। কিন্তু আপনারা সবাই কিন্তু এখানে সাক্ষী আছেন যারা খেদমতে অংশগ্রহণ করছেন, যে আমরা তিন রাত তিন দিন হিসেব করতে গেলে কয়দিন হয়, মাত্র তিন দিনই, তিন রাত তিন দিন আমরা শিফট বাই শিফট ধরছি। যেই গোডাউন তিন মাসে খালি করা সম্ভব না, সেই গোডাউন তিন দিনও খালি হয়েছে।
এমন খেদমত আমরা রওজা শরীফের ডিউটি চলাকালীন করছি, যেমন নতুন করে আমাদের যে ভাত পাকশালা তৈরি করছে, ভাত পাকশালার চুলোগুলো যখন নতুন করে সাজানো হয়েছে, ওইখানে মাটি ফেলা হয়েছে পুরো পাকশালার মধ্যে। এই মাটিগুলো ট্রাকে করে আনা হয়েছিল। দরবার শরীফের ইঞ্জিনিয়াররা এসে বলল যে এক মাস সময় লাগবে এই মাটি লেভেল করে পাকশালা তৈরি করতে। আমরা রওজা শরীফের ডিউটি চলাকালীন আমাদেরকে যখন পাকশালা থেকে এসে বলল যে এইটা আপনারা থাকতে যদি গোছায় নেওয়া দিয়া যান, উরুস শরীফের আগ মুহূর্তে সম্ভব হবে না। আমরা দেখা গেছে এক রাত একদিনের মধ্যে সেই কাজ কমপ্লিট করে ফেলছি। সেটা কি আমাদের শক্তিতে আমরা করছি? আমাদেরকে দিয়ে কেবলাজান করাইছেন। কারণ প্রত্যেকটা কাজে আমরা যখন হাত দিই, সেই কাজের মধ্যে কেবলাজানের দয়ার একটা হাত কাজে লাগে এবং কেবলাজানের দয়াতে সেই কাজ উঠে যায়। একইভাবে অনেকগুলো ঘটনা আছে, ঘটনাগুলো শেষ করা যাবে না। ঘটনাগুলো এই জন্য স্মরণ করায় দেওয়া, আমরা যেন আমাদের অবস্থান থেকে কেবলাজানের দয়া পাওয়ার জন্য বিশ্ব জাকের মঞ্জিলের প্রত্যেকটা খেদমতে যেন অংশগ্রহণ করি, আমাদের দিক থেকে যেন আমরা কোনো গাফিলতি অবহেলা না করি। এই যে আজকে আমাদের এখানে উপস্থিতি হওয়া কেন? শরীয়তে আমরা উপস্থিত হয়ে সাক্ষী দিতেছি যে কেবলাজান আমরা আপনার কদমে গোলামি করার জন্য প্রস্তুত। এবং এই সাক্ষী দেখেন কোটি কোটি লক্ষ লক্ষ আল্লাহ ভীরু মনের মানুষ বিশ্ব উরুস শরীফে জড়ো হবে, হবে না? তাদের এই আঞ্জাম আয়োজনে অনেক ওলি আল্লাহর উপস্থিত হবেন, হবেন না? সকলের এই আঞ্জামের জন্য আমরা যে প্রস্তুত, সবাই সাথে সাথে কেবলাজানের দয়া আল্লাহ পাক আমাদের আত্মকবুল করে নেবে। কারণ আমরা এই মহা অনুষ্ঠানের আঞ্জামের জন্য সাক্ষী স্বরূপ আজকে থেকে শুরু করলাম যে বঞ্চিত না হই, আমাদের কোনো অবহেলার কারণে এই দয়া থেকে বঞ্চিত না হই। আজকে আমাদের মুরব্বীরা বলে গেছেন, কিছুক্ষণ আগে আলোচনায়ও বলছেন, হুজুর কেবলাজান যে বলছিলেন, বাবা আকাশে বাতাসে অন্তরিক্ষে বিপদ আর বিপদ, বিপদের বাড়ির চোটে মানুষ পানির নিচে লুকাবে বাবা, সেখানেও বিপদ গ্রাস করবে। সত্যি সত্যি সেই জামানা চলতেছে। আজকে দেশের অবস্থা, বিশ্ব পরিস্থিতি আলোচনা করতে গেলে অনেক কথা। যারা যারা বিচক্ষণ বুদ্ধিমান জ্ঞানী আছেন তারাও মিলাইতে পারতেছেন না দেশের অবস্থা কি হবে, বিশ্ব পরিস্থিতি কি হবে। না, আমার হুজুর কেবলাজান তো মিলাই দিয়ে গেছেন, আপনাদের মনে নাই? হুজুর কেবলাজান তো বলে দিয়ে গেছেন যে বাবা তোমরা এইভাবে চলবা, তোমরা এইভাবে থাকবা, তোমরা তরিকতের আমল ইবাদত বন্দিগি করবা, বাবা বোকা টোকা দিয়ে চলবা, তোমাদের একটা লোমকা বাঁকা করতে পারবে না। বলেন হুজুর কেবলাজানের কথাগুলো স্মরণ কইরা নীরবে আমরা কেবলাজানের নির্দেশিত পথে তরিকতের আমলগুলো করে যাব, কেবলাজানের শিখানো বিশ্ব জাকের মঞ্জিলের খেদমত করে যাব, আমাদের কোনো ভয় নাই। আমরা প্রকাশ করি সেইভাবে কবুল করে নেবেন। এবার আপনারা রওজা শরীফের খেদমতের সাথে সাথে উরুস শরীফের খেদমত নিয়েও মাঠে নামবেন। আর আপনাদের রওজা শরীফের ডিউটির খেদমতের যে আঞ্জাম, আমি আমাদের জেলা প্রধান জসিম ভাইয়ের হাতে খেদমতের চিঠি দিয়ে গেলাম। আপনারা সকলে রওজা শরীফের খেদমতের সাথেও শরীক থাকবেন এবং প্রত্যেকে রওজা শরীফে এক সপ্তাহ ব্যাপী খেদমতে উপস্থিত থাকবেন। তার আগে তার আগে আমি আরেকটা কথা বলতে চাই যে ছাব্বিশ তারিখ আমাদের নভেম্বরের ছাব্বিশ তারিখ এবং সেই দিন মিয়া ভাইজান উরুস শরীফের তারিখ ঘোষণা করবেন। সেই তারিখে যেহেতু আমরা দরবার শরীফ উপস্থিত হবই, দরবার শরীফে এর মধ্যে একটা আলোচনা হয়েছিল, যেহেতু এইবার জানুয়ারি মাসে উরুস শরীফ হবে, ঠিক পনেরো দিন বা বিশ দিনের একটা গ্যাপে আমাদের ডিউটি। উরুস শরীফের আঞ্জামের কার্যক্রম কিন্তু দরবার শরীফে এখনই শুরু হয়ে গেছে, ব্যাপক কর্মী প্রয়োজন। তখন আমরা জানাইছি যে আমরা ছাব্বিশ সাতাইশ দুই দিন আমরা যারা দরবার শরীফে উপস্থিত হবো, দুই দিন আমরা কিছু আগাম খেদমত দরবার শরীফে করে দিয়ে আসবো। তা আমি ঢাকা জেলা দক্ষিণের কাছে অনুরোধ করবো, আপনারা যারা উরুস শরীফের তারিখ ঘোষণা মিয়াজানের পাক জবানে শোনার জন্য দরবার শরীফে যাবেনই, তারা সকালবেলা অর্থাৎ ছাব্বিশ তারিখ সকালে দরবার শরীফে ঢুকে যাবেন, আমরা সেখানে থাকবো। আমরা সহ ছাব্বিশ সাতাইশ দুই দিন আমরা দরবার শরীফের আগাম প্রস্তুতি যে কাজগুলো করতে হয় ডিপার্টমেন্টের, এই কাজগুলো করে খেদমতগুলো করে দিয়ে আসবো। অথবা আমি বিশেষ করে জসিম ভাইকে বলবো যে আপনি সবার সাথে আলাপ করে অন্তত পঞ্চাশ একশো জন কর্মী যেন আমাদেরকে ওই দুই দিন একটা ব্যাকআপ দিতে পারেন, সেভাবে একটা প্রস্তুতি নেবেন। যাই হোক, অনেক কথা বলার ছিল, অনেক আলোচনা আপনাদের সাথে করতে চাইছিলাম। আপনারা সকলেই কেন তাদের নিবেদিত প্রাণ, আলোচনা দীর্ঘায়িত করবো না। আজকে যেহেতু আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি কেবলাজানের দপ্তরের গোলামি খেদমত করার জন্য, কেবলাজানের দয়া পাওয়ার জন্য, এই মহৎ অনুষ্ঠান থেকে কেবলাজানের উপস্থিতিতে সেই দয়া চাইব, কেবলাজান আপনি আমাদের সকলকে শারীরিক সুস্থতা দান করেন, মানসিক শান্তি দান করেন, অর্থনৈতিক সচ্ছলতা দান করেন, সামাজিক মর্যাদা দান করেন, পারিবারিক শান্তি দান করেন। কেবলাজান আপনি যেভাবে সন্তুষ্ট হন সেইভাবে বিশ্ব জাকির মঞ্জিলের গোলামি খেদমত তরিকতের কর্মকাণ্ড করার পরিপূর্ণ তৌফিক আমাদেরকে দান করেন। এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। আবারও সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।